বস, একটু বস। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে চলে এসেছি গায়ে হলুদের ব্লগ। আর এই দেখো আজকের ব্লগে তো তোমরা সেই লেভেলের নাচ দেখতে চলেছো, মানে সবাই নেচেছে আমার বিয়েতে। আমি এখন ব্লগগুলো এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি আর আমার ভীষণ ভালো লাগছে। তবে কি ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না তোমরা। আর সব ভিডিওগুলো দেখো আর এনজয় করতে থেকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে সবাই গঙ্গায় চলে এসেছে আর গঙ্গায় এসেই সেই সব নাচ দিচ্ছে। তো আমিও তো খুব নেচেছিলাম। আমার তো এমন হয় যে মানে গান শুনলেই নাচতে ইচ্ছা করে, সে যেমনই গান হোক না কেন। আর এখানে তো সত্যি আমার বিয়ের বাজনাটা খুবই ভালো ছিল। আমার তো আমি অনেক নেচেছি, বাট আমার আরও নাচতে ইচ্ছা করছিল, কারণ আমাদের জল সাজতে যেতেই অনেকটা লেট হয়ে গেছিলো, মানে ওই চারটে মতো বেজে গেছিলো। আর ওরা অলরেডি এসেছিলো দশটার দিকে, মানে সকাল দশটায়, ভাবতে পারছো তো? সেই জন্যই আর কি কী করা যাবে। তো অনেকক্ষণ ছিল, ওরা লাস্টে বলছিল যে না আর বাজাবো না, আমরা চলে যাচ্ছি। বাট আমি একটা রিকোয়েস্ট করাই তখন লাস্টে একবার বাজিয়েছিল, তখন তো আমি মা সবাই আর কি নাচি। তো এখানে গঙ্গায় অলরেডি সবাই এসে তখন আর কি নাচানাচি হচ্ছে। তো আমি এখন আর বেশি ভয়েস দেবই না, তোমরা শুধু এনজয় করতে থাকো।
আমি তো আগেই বলেছি আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। আর আমি বলে না, আমার মনে হয় প্রায় সবার বিয়েতেই যেই টাইমে ভাবা হয় সেই টাইমে কোনো কিছু হয় না। তো এখানে জল সয়ে ওরা চলে এসেছে যে, আর আমি এই ফাঁকেই রেডি হয়ে গেছি। মানে সকালে তো বৃদ্ধির লুকটা তোমরা দেখেইছো। তো আমার একটা বান্ধবী এসেছিলো লালগোলা থেকে, ও আর আমিই ছিলাম। তখন ওই আমাকে একটুখানি হেল্প করেছিল রেডি হতে, মানে গায়ে হলুদের সাজটার জন্য রেডি হয়েছিলাম। আর আমি ঠিক করেছিলাম এই যে ফুলের সাজই করবো, মানে ফুলের সাজ করবো। তো সেই জন্য আগে থেকে একজনের কাছে অর্ডারও দিয়েছিলাম, বাট আমার মনের মতো একদমই বানিয়ে দেয়নি। তাও মিষ্টু গিয়ে অনেকটা ওই কাকুর সাথে ঝগড়াঝাটি করে এরকমভাবে নিয়ে এসেছে, মানে এইরকম কানের আর টিকলি আর মালাটা করে দিয়েছিলো, দেড়শো টাকা নিয়েছিল। আমি পরে এতই রিগ্রেট ফিল করছিলাম, আমি যদি এই দেড়শো টাকার ফুল কিনতাম নিজেও অনেক সুন্দর করে মালা টালা বানাতে পারতাম। কারণ আমার ওই প্লাস্টিকের ওই গায়ে হলুদের সাজ একদম ভালো লাগে না। তো যাই হোক, শুধু টিকলিটা আর মালাটাই পরেছিলাম, তো কেমন লাগছে তোমরা জানিও এইটাই। আর সেই জন্য এই লুকটা আমি দেখাতে পারিনি, কারণ মেকআপটা চেঞ্জ করেছিলাম না, শুধু শাড়িটা আর জুয়েলারিগুলোই চেঞ্জ করেছিলাম। আর এখানে আমি মায়ের সাথে নাচ করছি, কারণ মাকেও সবাই নিয়ে এসেছিলো যে চলো নাচ করবে বলে। তো মা আর আমি নাচ করছি। আর এখানে ফটোগ্রাফার দাদাগুলো সব হচ্ছে ভিডিও নিচ্ছিলো, ছবি তুলছিল, আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আর যত কাকিমা জেঠিমা এমনকি আমার বান্ধবীরাও সবাই খুব নেচেছে, খুব এনজয় করেছে। তোমরা ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছো। অনেক তো নাচ হলো। আর এই দেখো এরই ফাঁকে আমার শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদের যে হলুদটা সেটা চলে এসেছে, আর আশীর্বাদও চলে এসেছে। তবে দুঃখের বিষয় কেউ আমার আশীর্বাদের ভিডিও করেনি, আর যেটা আমি শেয়ারও করতে পারলাম না তোমাদের সাথে। তবে আমার শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদ করে আমাকে, মানে আমার শ্বশুর মশাই শাখা বাঁধানো দিয়েছে, যেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর এখন এখন চলছে গায়ে হলুদ, যেহেতু বললাম অনেকটা লেট হয়ে গেছিলো, তো শুধু জাস্ট হলুদটা একটু ছুঁয়েছিল আর জলটা ঢালা হয়নি, জাস্ট জলটা এমনি নিয়ে যে ফটোশ্যুটগুলো করা হয় সেগুলোই করা হয়েছিল, কারণ আমাকে আবার মেকআপেও বসতে হবে।
বের করো ক্যামেরাটা, বের করো ক্যামেরা বের করো। এদিকে আমার দিকে, এদিকে আরেকজন দাঁড়ান, আপনি একটু এদিকে এদিকে চলে আসুন, এদিকে। হ্যাঁ, ঢালতে হবে না খালি, হ্যাঁ এইভাবে ছবিটা নেবা, এই ছবিটা নেবা, দাও দুই হাতটা নিয়ে নিন, হ্যাঁ সবাই মিলে।
তোল ছবি তোল।
জলটা না দিলেও হবে, হ্যাঁ খালি একটু টাচ করে ধরবে, সরে গেল আপনি।
তাই সবাই তাই এরকম।
তোমরা ক্যামেরাগুলো নিয়ে কি করবে?
কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না। কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না।
আর এই দেখো গায়ে হলুদ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বরকে একটুখানি ফোন করেছিলাম, তো দেখি যে ওরও গায়ে হলুদ হয়ে গেছে, কারণ তোমরা দেখলে ওর গায়ে হলুদ হওয়ার পরই তো আমার বাড়িতে হলুদটা আসবে। তো ওকে এখন নিয়ে যাচ্ছে গঙ্গাতে, ওদের যে সমস্ত রিচুয়ালস আছে গঙ্গায় না, এটা মনে হয় তো কালী মন্দিরে নিয়ে গেছিলো, তো সেগুলোই আর কি ও আমাকে একটু একটু ভিডিও করে দেখাচ্ছিল। তো এই ভিডিওটা এতটুকুই, এরপর আসছে আমাদের বিয়ের ব্লগ। জানি না আমি তখন আবার শ্বশুরবাড়ি চলে যাব কবে ভিডিও দেবো, কারণ এখানে না আসলে আমার ভিডিও দেওয়া হয় না, কারণ বাড়িতে অনেক কাজের চাপ আর নেটের প্রবলেম সব থেকে বেশি। তো চলো খুবই শীঘ্রই খুব তাড়াতাড়ি আসছি পরের ভিডিওগুলো নিয়ে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।
করবে বাধা তাকে আপন করে, নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, চার ফাঁকে।